আপনারা যারা ব্রাজিল এবং আর্জেন্টিনার ফুটবল ফ্যান আছেন এবং বাংলাদেশের ফুটবল ফ্যান আছেন, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। যারা ক্রিকেট ফ্যান আছেন এই ভিডিওটি তাদের জন্য নয়, কারণ হচ্ছে আজকের এই ভিডিওটি শুধুমাত্র ব্রাজিল এবং আর্জেন্টিনার ফুটবল ফ্যানদের জন্য স্পেশালি, এবং বাংলাদেশের যারা আছেন ফুটবলকে ভালোবাসেন, ফুটবলকে ধারণ করেন, মনে প্রাণে হৃদয়ে স্থান দিয়েছেন ফুটবলকে, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখবেন। আমি আজকে বলবো ব্রাজিলের নেক্সট ম্যাচ কবে, কখন, কিভাবে শুরু হচ্ছে এবং আর্জেন্টিনার নেক্সট ম্যাচ কবে, কখন, কিভাবে শুরু হচ্ছে। আপনারা ধৈর্য নিয়ে দেখবেন। আর খেলাগুলো কিভাবে দেখবেন সে বিষয়ে আমি বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে দিব, আপনাদের কোনো সমস্যা হবে না খেলা দেখতে। ব্রাজিল এবং আর্জেন্টিনার খেলা দুটোই দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে এখন মূল কথায় ফিরে আসি। ব্রাজিল আগামীকাল শুক্রবার ছয়ই জুন সকাল পাঁচটায় মাঠে নামবে এবং তার ঠিক কিছুক্ষণ পরেই আর্জেন্টিনা মাঠে নামবে। তারপরও আমি সময়টা বলে দিচ্ছি, আগামীকাল শুক্রবার ছয় জুন সকাল সাতটায় নামবে আর্জেন্টিনা। বিশ্ব ফুটবলে এই দুটি দেশের জনপ্রিয়তা একদম তুঙ্গে। ব্রাজিল এবং আর্জেন্টিনার ফুটবল ফ্যান পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে আছে। বাংলাদেশে তো বলা বাহুল্য, বাংলাদেশে তো এর জনপ্রিয়তা আকাশচুম্বী। যদিও এখন বাংলার ফুটবলের নতুন জাগরণ শুরু হয়েছে। গতকালকের যে ম্যাচটি হয়েছে ভুটান এবং বাংলাদেশ, হামজা চৌধুরী ইন্টারন্যাশনাল প্রথম গোল দিয়ে পুরো গ্যালারি, পুরো দেশকে উজ্জীবিত করে ফেলেছে। পরবর্তীতে আরেকটি গোল করেছে সোহেল রানা। ডিবক্সের বাহির থেকে এরকম দুর্দান্ত শট দিয়ে গোল করা বাংলার মানুষ বাংলার মাঠে বসে অনেক দিন দেখেনি। চোখ জোড়ানো শট এবং চোখ জোড়ানো খেলা, বিশেষ করে যে ফাহমিদুল ইসলামকে নিয়ে এত আলোচনা হচ্ছিল, সমালোচনা হচ্ছিল, আন্দোলন হচ্ছিল, সেই ফাহমিদুল ইসলাম তার সেরাটা দিয়েই খেলার চেষ্টা করেছেন এবং খুব ভালো ফুটবল উপহার দিয়েছেন বাংলার মানুষকে। আগামী দশই জুন সন্ধ্যে সাতটায় ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে বাংলার টাইগাররা মাঠে নামবে সিঙ্গাপুরের সাথে মোকাবেলা করার জন্য। আশা করি সেই খেলাটি বাংলার টাইগাররা, বাংলার ফুটবলাররা, বাংলার ফুটবল ফ্যানরা আরো ভালোভাবে নিবে এবং বাংলার ফুটবলাররা সিঙ্গাপুরের বিপক্ষে আরো বেটার পারফরমেন্স করবে, সেই প্রত্যাশাই করি। যাই হোক, ফিরে আসি ব্রাজিল এবং আর্জেন্টিনার ম্যাচ কাদের সাথে। আপনারা অলরেডি অনেকেই জানেন, যারা না জানেন তাদের জন্য হলেও একটু করে বলে রাখি। পয়েন্ট টেবিলের শীর্ষে রয়েছেন আর্জেন্টিনা। সেই আর্জেন্টিনা, শক্তিশালী আর্জেন্টিনা, প্রতিপক্ষ হচ্ছে চিলি। চিলিও কিন্তু কম প্রতিপক্ষ নয়, চিলিও ভালো ফুটবল খেলে এবং তাদের সেরাটা দিয়েই আর্জেন্টিনার সাথে মোকাবেলা করবে। আর্জেন্টিনা চাইবে ম্যাচটি জয়লাভ করে পয়েন্ট টেবিলের শীর্ষ অবস্থান ধরে রাখার জন্য এবং আর্জেন্টিনার দুশ্চিন্তার কোনো কারণ নেই। তারা ম্যাচ হেরে গেলেও তাদেরকে পয়েন্ট টেবিলের এক নম্বরে রাখতে হবে, কারণ তারা পয়েন্টে অনেক আগানো অন্য অন্য দলের থেকে। আর এদিকে মাঠে নামবে ব্রাজিল ইকুয়েডরের বিপক্ষে। ইকুয়েডর কিন্তু পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে আছে এখনো, আর ব্রাজিল আছে চতুর্থ স্থানে। খেলাটি হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং ব্রাজিল চাইবে অনেক দিন পর ভালো ম্যাচ খেলার জন্য, নতুন কোচের আন্ডারে, নতুন কোচের অধীনে ভালো একটি ফুটবল খেলা উপহার দেবে ব্রাজিল। সেটাই ব্রাজিলের ভক্ত সমর্থন যারা আছে সে প্রত্যাশা আপনারা করতেই পারেন নিঃসন্দেহে। ইকুয়েডরের কথা যদি বলি, ইকুয়েডর খুব শক্তিশালী দল। ব্রাজিল এত সহজে ইকুয়েডরকে হারাতে পারবে না। যদি ড্র হয় তাহলে ব্রাজিলের জন্য এটা খারাপ হবে। ব্রাজিল চাইবে এই ম্যাচটি জয়লাভ করতে এবং পূর্ণ পয়েন্ট অর্জন করতে, কারণ তাদের আত্মবিশ্বাসের দরকার। তাদের বর্তমানে আত্মবিশ্বাসের ঘাটতি আছে, তারা ভালো ফুটবলটা এখন খেলতে পারছে না। অনেকদিন ধরেই তাদের ফুটবলের ছন্দপতন আমরা দেখতে পাচ্ছি। এটা ব্রাজিলের কাছে ব্রাজিলের ফ্যানরা কখনোই প্রত্যাশা করে না। ব্রাজিলের ফ্যানরা চায় ব্রাজিল সবসময় ভালো ফুটবল খেলবে, শৈল্পিক ফুটবল খেলবে। আগামীকাল শুক্রবার সকাল পাঁচটায় ব্রাজিল এবং তার কিছুক্ষণ পরেই সাতটায় আর্জেন্টিনা মাঠে নামবে তাদের প্রতিপক্ষদের সাথে মোকাবেলা করার জন্য। আরেকটি কথা, গুরুত্বপূর্ণ কথা, আপনারা খেলাগুলো কিভাবে দেখবেন, আমি স্ক্রিনে দুটি সফটওয়্যারের লোগো দিয়ে দিচ্ছি। এই দুটি সফটওয়্যার আপনারা গুগল থেকে ইনস্টল করে নেবেন, খুব অনায়াসে খেলা দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। যাই হোক, আমি ভিডিওটি আর বড় করছি না। এতক্ষণ ধৈর্য ধারণ করে যারা আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা গুরুত্বপূর্ণ, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনারা ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করলে কি হয়, এত কিপটামি কেন করেন? যাই হোক, মজা করছিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনার মন্তব্য কেমন লাগলো। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন আনন্দময় হোক সেই প্রত্যাশা রেখেই আমি Rana Sikder বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।